ভিউয়ার্স, আজকে এসেছি এলিফ্যান্ট রোডে সাতশো পঞ্চাশ বর্গফুটের একটা কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। একদম চমৎকার একটা জায়গা। এদিকে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, সুলভ মূল্যে বা ভালো ইনভেস্ট হবে। সো যারা এই ধরনের জায়গা অনেকদিন থেকে খুঁজছিলেন তাদের জন্য একটা ভালো তথ্য হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি এলিফ্যান্ট রোডে। ইয়েস ভিউয়ার্স, এলিফ্যান্ট রোডে অনেক সুন্দর, অনেক চমৎকার সাতশো পঞ্চাশ বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে, এটা তথ্য দিতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা বেশ সুন্দরভাবে বড়োভাবে এখানে সাজানো গোছানো আছে, একদম চমৎকার একটা জায়গা। এই জায়গাটা এখান থেকে শুরু করে আপনারা যদি দেখেন এদিক থেকে একদম এদিকে পুরোটাই, একদম এই দিক থেকে শুরু করে এই জায়গাটা, এদিকে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং একটা ভালো টিফিন করার মতো একটা ভালো স্পেস আছে। সো ভিউয়ার্স, এই জায়গাটা কমার্শিয়াল, এই জায়গাটা ইচ্ছে করলে আপনারা কমার্শিয়াল কাজে, অর্থাৎ এরকম শোরুম বা যে যে কোনো ধরনের আইটেম, যেহেতু এটি কমার্শিয়াল জায়গা, সো সব ধরনের আইটেম আপনারা এখানে করতে পারবেন। ভিউয়ার্স, আমি বলে রাখি এই কমার্শিয়াল জায়গাটা বিক্রি করা হবে। যারা কিনতে চান, যারা ইনভেস্ট করতে চান, তারা দেরি না করে ফোন করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা number zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine এর যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, একটু বলে রাখি, এটা সুলভ মূল্যে, আমি মনে করি যে সুলভ মূল্যে ভালো Investment করা যায় বা ভালো ইনভেস্ট হবে এমন একটি জায়গা। সো যারা এই ধরনের জায়গা অনেকদিন থেকে খুঁজছিলেন তাদের জন্য একটা ভালো তথ্য হবে। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।